কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি ভিডিও পার্ট নাম্বার ফোর যাচ্ছি ছেড়ে শহর আমার, যাচ্ছি ছেড়ে মা। তো যারা যারা আমার part one two three four three পর্যন্ত দেখছেন তারা এই ভিডিওটা দেখেন। লাস্ট এটা চার নম্বর পার্ট, পাঁচ নম্বর পার্ট আসবে ইনশাল্লাহ, শেষ পাঁচ নম্বর পার্ট, লাস্ট ফার্স্ট, ঠিক আছে। তো আমরা এখন এয়ারপোর্ট আসছি, এয়ারপোর্ট রেল স্টেশন থেকে নামছি, নাইমা এখন এয়ারপোর্ট উদ্দেশ্যে রওনা দেব। তো রেল থেকে নামলাম, এখন আমি খুঁজতেছি আব্দুর রহমান কই, আরিফ কই, তারা ওই যে সামনে। যাই হোক, এখন সব কিছু নিয়ে চলে যাব খাওয়া দাওয়া করার জন্য। তো হোটেলে আসছি, খাওয়া দাওয়া করতেছি সবাই। তো জিজ্ঞাসা করলাম কে কী খাবে, তারপর অর্ডার দিলাম, তারপর খাচ্ছি এখন। আর দেশ থেকে চলে যাচ্ছি প্রবাসে, খাওয়া দাওয়ার প্রতি অত ইন্টারেস্ট নেই, এরপরে খাইতেছি, পেটে প্রচুর খিদা। তো যাই হোক, আপনারা এই ভিডিওটা দেখতে থাকেন, ঠিক আছে। তো আমার ভিডিও কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা, ঠিক আছে। তো যাই হোক, আমরা এখন খাওয়া দাওয়া মোটামুটি শেষ, এখন এয়ারপোর্ট উদ্দেশ্যে রওনা দিব। তো এয়ারপোর্টের কাছাকাছি এসে পড়ছি, হাঁটতে হাঁটতে যাইতেছি। তো এই যে আব্দুর রহমান হাঁটতেছে আমার সামনে, আর আমি পিছনে ভিডিও করতেছি আস্তে আস্তে। তো যাই হোক, এয়ারপোর্টের কাছাকাছি এসে পড়ছি, এই যে সামনে এয়ারপোর্ট। তো কিছুক্ষণ পরে এয়ারপোর্টে ঢুকে পড়বো, তারপরে প্রবাসে আবার চলে যাব সেই আগের জেলখানায়। তো যাই হোক, তো আমরা হাঁটতে হাঁটতে এখন যাইতেছি, লগে আমি, আরিফ আর আব্দুর রহমান আছে। আব্দুর রহমান আর আরিফ আইসে আমার আগাই দেওয়ার জন্য। যাই হোক, আমরা মোটামুটি এয়ারপোর্টের কাছাকাছি এসে পড়ছি। এই যে আরিফ, কিন্তু আরিফের ব্যাগটা নিতে অনেক কষ্ট হইতেছে, ব্যাগটা অনেক ওজন। যাই হোক, একটু কষ্ট করে নিয়ে যেতেছে। তো আমরা এয়ারপোর্টের কাছাকাছি এসে পড়ছি। তো কিছুক্ষণের মধ্যে আমি এয়ারপোর্টে ঢুকে পড়বো। তো একজনের জন্য অপেক্ষা করতেছি, একজন আমার ভাই আসবে, তার জন্য অপেক্ষা করতেছি। অপেক্ষা করতে করতে সে চলে আসলে আমরা চলে যাবো এয়ারপোর্টের ভিতরে, ঠিক আছে। তো যাই হোক, আমাদের ভিডিওটা আপনারা দেখতে থাকেন। তো এয়ারপোর্টে এই যে শেখ মুজিবের একটা ইয়া ছবি, কি বলে সঠিক বলতে পারি না। তো একজন লোকের জন্য অপেক্ষা করতেছি। তো আমরা চিন্তা ভাবনা করলাম কিছুক্ষণ এখানে বসে অপেক্ষা করি, তো ওই লোকে আসুক, আসলে আমরা চলে যাব, ঠিক আছে। তো যাই হোক, আমরা কিছুক্ষণ অপেক্ষা করলাম এখানে বসে বসে। তো আরিফ অনেক ক্লান্ত, ব্যাগ নিয়ে আস, ব্যাগ নিতে নিতে অনেক ক্লান্ত হয়ে গেছে। যাই হোক, আর এই যে আব্দুর রহমানে দাঁড়ায় রয়েছে। তো তো আর কি, সবাই ভিডিওটা দেখতে থাকেন, আমার গ্রাম থেকে আমার অক্ষরে প্রবাস রুম, প্রবাস রুম বাহরাইন রুম পর্যন্ত, ঠিক আছে। যারা আমার পার্ট ওয়ান টু থ্রি দেখেন নাই তারা দেখেন, দেখে আসেন, আমার পেজের মধ্যে আছে ওয়ান টু থ্রি, এটা ফোন নাম্বার ব্লক, ওকে। তো যাই হোক, আমরা লোকের জন্য অপেক্ষা করতে করতে অনেকক্ষণ হইল, তারপরে দেখতেছি লোক আসিতেছে। তো আমরা চিন্তা না করলাম তাইলে লোকজন আসিতেছে, চলো আমরা এয়ারপোর্টের ভিতরে যাই। তো যাই হোক, এয়ারপোর্টে যাওয়ার জন্য রওনা দিলাম। মনটা অনেক খারাপ, কিছু করার নাই, প্রবাসে যেতেই হবে। তো এখন যে অবস্থা আমার মনের, যারা প্রবাসী তারা বুঝবে, অন্য কেউ বুঝবে না। যাই হোক, কিছু করার নাই, পরিস্থিতির শিকার, প্রবাসে যেতেই হবে। যাই হোক, এয়ারপোর্টের ভিতরে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম আমি, আর আব্দুর রহমানের ভিডিও করতেছে। মনটা প্রচুর খারাপ। যাই হোক, তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন আর সাপোর্ট করতে থাকেন। যাই হোক, এয়ারপোর্টে যাওয়ার জন্য এখানে একটু দাঁড়াইলাম, সবার কাছ থেকে বিদায় সিদায় নিলাম। একজন ভাই আসছে আমার, ওই ভাইয়ের জন্য অপেক্ষা করছিলাম, আইসা পড়ছে। তো যাই হোক, এখন আমরা ভিতরে ঢুকে পড়ছি এয়ারপোর্টের ভিতরে। সামান জমা দিব, ঠিক আছে। তো সিরিয়ালে থাকলাম, তো এখানে বসলাম, কিছুক্ষণ অপেক্ষা করলাম যাওয়ার জন্য। মনটা প্রচুর খারাপ, কিছু করার নাই। তারপরে ঘুরে একটা কথাই, প্রবাসে যেতেই হবে, পরিস্থিতির শিকার। যাই হোক, এখন আমরা সব কিছু সামান জমা টমা দিয়ে এখন আমরা প্লেনও ওঠার উদ্দেশ্যে রওনা দিলাম। ভিডিও করা কি জানা সঠিক বলতে পারি না, তারপর আমি ভিডিও করতেছি আপনাদেরকে এক নজর দেখানোর জন্য আমাদের দেশ থেকে প্রবাস বাহরাইন যাওয়ার কিভাবে যেতে যাই সেটা দেখানোর জন্য। যাই হোক, আপনারা দেখতে থাকেন আমাদের ভিডিওটা। তো ভিডিওটা আশা করি সবার কাছে ভালো লাগবে, লাস্ট পর্যন্ত দেখে যাবেন। আর এই ভিডিওর আরেকটা পার্ট আছে, লাস্ট পার্ট, ওই পার্টটা আসবে, সবাই পেজটা ফলো করে রাখবেন। তো যাই হোক, আমি এখন প্লেনের ভিতরে ঢুকে পড়লাম। এই যে দেখেন প্লেনে, তো সিট খুঁজতেছি কত নাম্বার সিট। যাই হোক, সিটের মধ্যে বসে পড়লাম। বসে যাওয়ার পরে এখন আমার অন্য আরেকজন ভাই আছে, ওই ভাইয়ের খুঁজতেছি কোথায় আছে। যাই হোক, এই যে দেখেন রাত্রের বেলা বাহিরের দৃশ্য, ঠিক আছে, ভালো মতো দেখা যাচ্ছে না। যাই হোক, তো আমি এনার সামনে <clears throat> একটা এলসিডি টিভি আছে, ওটার মধ্যে আমি দেখব বাহিরের দৃশ্যটা। তো আপনারা দেখতে থাকেন আমাদের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখা যাবেন। এই যে বাইরে কি অবস্থা আমি দেখলাম ক্যামেরাতে, দেখেন আপনারা। তো কি আর, যাই হোক, এখন কিছুক্ষণের মধ্যে প্লেন ছেড়ে দেবে, তারপরে চলে যাব। প্লেন ছাড়ার সাথে সাথে প্লেনও যখন উড়বে উপরে, আমার আমাদের প্রবাসের মনটাও উড়বে উপরে।
যাই হোক, ঘুরে একটা কথাই, কিছু করার নাই, পরিস্থিতির শিকার, প্রবাসে যেতেই হবে। তো আপনারা আমাদের ভিডিওটা দেখতে থাকেন, এই ভিডিওর লাস্ট পার্ট আসবে, এরপরের পার্ট। তো এই ভিডিওটা দেখলে দেখা পেজটা ফলো করে রাখবেন লাস্টের পার্টটা দেখার জন্য। তো এই যে আমি, মনটা অনেক খারাপ, ঠিক আছে। তো মোটামুটি আমার ভিডিও এখানেই শেষ, আর বেশি নাই। তো সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, আর ভিডিওর লাস্ট পার্ট দেখা দেখার জন্য পেজটা ফলো করে রাখবেন। আর আমার পেজের মধ্যে part one, part two, part three দেওয়া আছে, এটা চার নম্বর, আর পাঁচ নম্বর আসবে লাস্ট ভিডিও পার্ট। তো দেশ থেকে ডাইরেক্ট আমার বাহরাইন প্রবাস রুম শেষ শেষমেশ রুম শেষমেশ ব্লক লাস্টে আসবে পাঁচ নম্বর, এটার পরের পার্ট। ওকে, তো এখন বাংলাদেশ থেকে প্লেন ছাড়লো, এখন উড়ে যাবে প্রবাসে। মনটা অনেক খারাপ, কিচ্ছু করার নাই, পরিস্থিতির শিকার, প্রবাসে যেতে হবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। তো আজকের ভিডিও এখানেই শেষ। তো সবাইকে বাই বাই, আল্লাহ হাফেজ, Bangladesh good bye, bye bye.